আমাদের নেপালে যাওয়ার আসল উদ্দেশ্যটা হলো চোখ দেখানো। অনেকেই বলেছে ওখানে নাকি ভালো চোখের হাসপাতাল আছে। আমিও নেটে সার্চ করেছি। নেপালে যাচ্ছি আমি, শানু, বনু, মা, বাবা, পিসি, পিসা সবাই মিলে গিয়েছিলাম ওখানে। এই সুযোগে আমাদের ঘোরাও হয়ে গেল Nepal. Nabadwip to Katwa, Katwa to Bardhaman, Bardhaman থেকে যোগবানি স্টেশন। এরা হচ্ছে আমার দুই বোন। কি হাসি বাবা, যা দুষ্টুমি করেছে এরা দুজন। আমি আর বোন একসাথে বসেছিলাম, তাই জন্য রাগ করে চলেই যাচ্ছিল। তারপর তো বাবা ডেকে নিয়ে এসে বসালো। এমনকি ট্রেনে জানালা দিয়ে মুখও বের করে দিচ্ছিল। কি দুষ্টুমি করছিল। আমরা বর্ধমানে সন্ধ্যের খাওয়া করলাম চপ মুড়ি। ওর ব্যাগ ধরেছি বলে ও ঝামেলা শুরু করে দিয়েছে। তারপর আমরা কাটোয়া থেকে গেলাম বর্ধমান। বর্ধমান স্টেশনে নেমে আমরা রাতের খাওয়া দাওয়া করলাম। রাতের খাওয়াটা আমরা বাড়ির থেকে নিয়ে গিয়েছিলাম। তারপর আমরা বর্ধমান থেকে রওনা হলাম যোগবানির জন্য। ট্রেনে আমার আর বোনের সিট একসাথে হওয়ায় আমরা রাতটা প্রায় জেগেই কাটিয়েছিলাম। আমি আর বোন ঠিক করেছিলাম ফারাক্কা ব্রিজ দেখব। আমাদের ট্রেন ঠিক চারটের সময় ফারাক্কা ব্রিজের উপর দিয়ে যাওয়ার কথা ছিল। আমরা ঠিক সেই মতো চারটের সময় উঠে বসেছিলাম। সকাল হতেই শানু কফি নিয়ে হাজির। আমাদের দেখে দেখে কফি খাচ্ছে নি। ট্রেনের সাইড দিয়ে লোক যাচ্ছে আর লোকগুলোকে ডাকছে, আর কি হাসি। আমাদের পাশের সিটের লোকগুলোও জেনে গিয়েছিল ও কি জিনিস। আর ও যা আলাপে সবার সাথে আলাপ শুরু করে দিয়েছিল। আর সাথে ছিল বুনু, ও তো ওকে জ্বালাতে পারলেই বাঁচে। কি জ্বালানোর যে জ্বালিয়েছে শুধুমাত্র বুনুই জানে। ব্লুটুথটা নিয়ে যাওয়াতে সুবিধাই হয়েছিল ওদের দুজনের। কি নাচ ট্রেনে সকালবেলা। ট্রেনেই আমরা সকালে ব্রাশ সেরে খাওয়াটা সেরে নিলাম। মাঝখান দিয়ে রাতে শোয়ার সময় বোনের হাতে লাগাতে একটু খারাপই লাগছিল, কিন্তু ওকে দেখে মনে হচ্ছে যে ওর হাতে ব্যথা। দুজন মিলে সকালবেলা উঠে সে কি শুরু করেছে, ট্রেন দাঁড় করাচ্ছে হাত দিয়ে ওরা। বাহ কি সুন্দর। আমাকে দিয়েছিল কফি ঠান্ডা করার জন্য, আবার উঁকি মেরে দেখছি আমি যদি খেয়ে নিই। পিসি এদিকে ঘুমোচ্ছে আর পিসা ওদিকে পিসিকে পাহারা দিচ্ছে। চলো ওদিকে বাবা ফোন দেখছে আর মা এদিকে ঘুমোচ্ছে। কি কিউট একটা বেবি, কি সুন্দর জড়িয়ে রেখে দিয়েছে, শুধু মুখটা দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের নেপাল যাওয়ার ফার্স্ট পার্ট, আর কিছুদিন পর আসবে আমাদের দ্বিতীয় পার্ট।